ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ আবু সাঈদ বাইদাহ কার্তা থেকে। জি ভাই, এই যে 17টা হুকুম আল্লাহ করেছেন এটা আমার জানা নেই। জি, হুকুম বলতে যদি আপনি বোঝান যে দিনে রাত্রি 17 রাকাত যে নামাজ রয়েছে, জি ফজরের 2 রাকাত, তারপর আপনার জহরের 4 রাকাত 6, আসরের 4 রাকাত তার মানে আপনার 10, তারপরে মাগরিবের 3 রাকাত 13, তারপরে আপনার এশার 4 রাকাত 17। এই 17 রাকাত নামাজের কথা যদি বলেন তাহলে হয়তো এটাই হতে পারে, তাছাড়া আমার অন্য কিছু জানা নেই। 17টা হুকুম মহান আল্লাহ আমাদের করেছেন এটা আমার জানা নেই, তবে 17 রাকাত নামাজের কথা হতে পারে যে দিনে রাত্রিতে মহান আল্লাহ আমাদেরকে 17 রাকাত নামাজ পড়ার কথা বলেছেন। ফজরের 2 রাকাত, আসরে জহরের 4 রাকাত, আসরের 4 রাকাত, মাগরিবের 3 রাকাত আর এশার 4 রাকাত, এই নিয়ে টোটাল 17 রাকাত। 2 4 6 আর 4 10 আর 3 13 আর 4 17।